ই গিয়ে অন্ধকারে উবুড় করে রাখা ছিল কালি হাঁড়ি, রান্না করা, তাঁতি হাত মেরে চালাইছে। মসজিদে চলে গেছে, সালাম ফিরেছে, ডান দিকে যে ছিল সে বাবারে করে চিল্লি উঠেছে, গোটা মুখটা তো কালো ভূতের মতো। বলে, চিল্লালি কেন? বললে, তোর চেহারা দেখে। কি দেখছিস? আমি তো তায়াম্মুম করে এলাম। বলে, আয়নায় গিয়ে ভালো করে দেখ। বাড়িতে আয়নায় দেখছে মুখটা গোটাই কালি হয়ে গেছে। দিয়ে বলছে, সালা মলবি বায়ান করে গেল তায়াম্মুম করবি মাটির হাঁড়িতে। কার গাল? মলবির গাল। কিন্তু সে মিস্টেক করেছে চায়ের দোকানে বসে নতুন শব্দটা, নতুন মাটির হাঁড়িটা সে নতুন শব্দ মিস্টেক করার কারণে কালি মেখেছে। ওই জন্যে আমার ভাইয়েরা যারা রাস্তাঘাটে চায়ের দোকানে বসে আছেন, বায়ান শুনতে পাবেন, আপনার দিলে গাঁথবে না, হাদিস কোরআন দিলে ঢুকবে না। আমি এক বলবো, আপনি এক রিয়েক্ট করবেন। ওই জন্য অনুরোধ করব আপনারা মাজমায় চলে আসুন। একটা একটা করে বলবো, কোরআন থেকে বলবো। আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে ইসলামের যে অবস্থা, মুসলমানদের যে অবস্থা, এর জন্যে দায়ী কে? আপনারা দায়ী করবেন মৌলবি কটাকে? আমার সৌভাগ্য, আমার পাশে কাশ্মী বসে আছেন, দারুল উলুম দেওবন্দের স্টুডেন্ট, আমিও সেই জায়গারই। আমার সাথে কথা হচ্ছিল খানা খেতে খেতে। আল্লাহ ইনাদের হায়াত দারাজ করুক। আমি প্রথমে বলবো, আমাদের সমাজ কেন ক্ষতিগ্রস্ত, সমাজের অবস্থা এমন কেন? এটা কিন্তু আমি আমার বাপের ডায়েরি থেকে বলবো না, আপনাদিকে গল্প শোনাবো না, আমি কোরআন থেকে বলবো কেন মানুষ ক্ষতিগ্রস্ত। তার এক নম্বর কারণ হচ্ছে আমরা নেতা সিলেক্ট করতে পারিনি। কোরআন যে নেতার কথা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। হে আমার বিশ্বনবী, আপনি বলুন, আল্লাহ এবং রসুলের পরে তোমরা যাকে নেতা হিসাবে সিলেক্ট করবে, তোমার পরিচালক হিসাবে যাকে সিলেক্ট করবে, আগে জানবে তার মধ্যে ইলম আছে কিনা, সে আলেম কিনা, সে দিনদার কি না, সে দিনের সঙ্গে জুড়ে আছে কি না। বড় আমাদের কষ্ট হয়। মাদ্রাসার সেক্রেটারি হতে গেলে আলেম হতে হবে, হাজী সাহেব হতে হবে, পরেশগার হতে হবে। মসজিদের মতোয়াল্লি হতে গেলে ভালো লোক, নামাজি, মুসল্লি হতে হবে। কিন্তু একটা দেশ পরিচালনা করার জন্য মাতাল না হলে গাঁজাখোর হতে হয়। কষ্ট পাবেন না, আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, আমি আপনাদিকে ইসলাম বুঝাচ্ছি, আমার নবীজির আদর্শ বুঝাতে চাইছি আপনাকে। তার জন্যে সমাজ ক্ষতিগ্রস্ত, তার জন্য আল্লাহ থেকে বেশি সমাজের মানুষ তার বস্তুর ওপরে বিশ্বাস করে, আল্লাহ থেকে বেশি তার বস্তুর ওপরে বেশি বিশ্বাস করে। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশে একশোটার মধ্যে নব্বই জন এমন দোকানি আছে সকালবেলায় দোকানে ধূপ জ্বালায়। জিজ্ঞেস করুন কি হবে, বলছে বরকতের জন্যে। ধূপকাঠি কি দিয়ে তৈরি হয় বাবা? কথা বলুন, আপনারা জানেন না? কথা বলেন না আপনারা, বুবা। কি দিয়ে তৈরি হয় জানা নাই। ধূপকাঠি তৈরি হয় গোবর দিয়ে আর বিভিন্ন ম্যাটেরিয়ালস দিয়ে। তো আপনি যদি বলেন ধূপেতে বরকত আছে দোকানে জ্বালালে, তাহলে দিলীপ বাবু কি ভুল করেছেন? তিনি বলেছেন মুতেতে বরকত আছে। বলেনি দিলীপ ঘোষ? সে বলেছে মুতে বরকত, আর আপনি বলছেন ধূপকাঠিতে বরকত। পার্থক্যটাই তাই। আপনি আল্লাহকে চিনতে পারলেন না, তাই আপনার বালা মুসিবত দূর হলো না, তাই আপনার আপদ বিপদ দূর হলো না, তাই আপনি ক্ষতিগ্রস্ত। আমাদের জীবনে আল্লাহ তাআলা লাইফে দুটো মারাত্মক জিনিস দিয়েছেন। একটা হচ্ছে আমাদের জীবনে হায়াত, কার কতক্ষণ হায়াত আছে আমরা কেউ জানি না। দ্বিতীয় নম্বর মত, মৃত্যু, কার কতক্ষণে মৃত্যু দেব, কখন হবে, এটা পৃথিবীর কেউ জানে না আমি আল্লাহ ছাড়া। কে কোথায় মারা যাবে, কখন মরবে, কার কতটা রুজি আছে দুনিয়াতে, কোথায় রুজি মেপেছি, এটাও আল্লাহ ছাড়া কেউ জানে? কেউ জানে না। আপনাদেরকে কোরআন শোনাই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার আল্লাহ নবীজিকে শিক্ষা দিলেন, হে আমার বিশ্ব নবী, আমি মানুষকে কখনো ভয় দেখাই, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, কখনো রোগ জ্বালা দিয়ে ভয় দেখায়, কখনো বিপদ আপদ দিয়ে, কখনো তাদের মালের ক্ষতি করে, কখনো খেতি বাড়ির ক্ষতি করে আমি ভয় দেখাই। আমি লক্ষ্য করি ওয়াবাশশিরি সাবিরিন, কারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, এটা আমি খেয়াল রাখি। আপনারা অবাক হবেন, আমাদের দেশের মানুষের কাছে বালা মুসিবত এলে আমরা মলবি খুঁজে বেড়াই, কোন মলবি ভালো তাবিজ দিতে পারে, বালা মুসিবত দূর হবে। আমাদের দেশের মেয়েরা রওজা থানে দরগায় গাছতলায় ঘুরে বেড়ায়, কোথায় গেলে ছেলে হবে, কোথায় গেলে টাকা পাবো, কোথায় গেলে বরকত হবে। এটা আমাদের দেশের অবস্থা। কিন্তু আমার আল্লাহ বললেন, আমাকে জিজ্ঞেস করো, ওয়াবাশশিরিস সাবিরিন, যদি বালা মুসিবত আসে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ, তোমাদের কাছে বালা মুসিবত এলে সঙ্গে সঙ্গে বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওগো আল্লাহ, আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। এটা বলো, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। বড় কষ্ট হয় আমাদের দেশের মানুষ বেকা গাছকে বিশ্বাস করে, বেকা গাছের নিচে চাদর টেঙে জটা ধরা চুল, দুটো ঘোড়া রেখে বসে আছে, মানুষ তাদিকে আল্লাহর অলি বলে ব্যবহার করে, মানুষ তাদিকে সংবর্ধনা দেয় আল্লাহর অলি বলে। হক কথা বলার ক্ষমতা নাই, আমরা হারিয়ে ফেলেছি, জুবান হারিয়ে যাচ্ছে মানুষের। কিয়ামতের আলামত, মানুষ সহজে হক কথা বলতে পারবে না। তা নাহলে বলে দিই, আমাদের দেশের কুফরিগুলো দেখবেন কিছুদিন ধরে দুর্গা উৎসবের আগে ফেসবুকে একটা পোস্ট ঘুরছে, ধর্ম যার যার উৎসব সবার। আপনারা পড়েননি ফেসবুকে? ধর্ম যার যার উৎসব সবার। এইটা যে পোস্ট করেছে তাকে আমি বলতে চাই, ধন্যবাদ জানাতে চাই, সাধুবাদ জানাতে চাই। এই জন্যেই আমাদের সুবিধা হয়ে গেল, কুরবানির সময় ওদিকে গরুর ঠ্যাং ধরার জন্য ডাকতে পাবো। আপনারা বুঝতে পারেন নাই? কুরবানির সময় তাহলে ডাকা যাবে, আমাদের গরুর ঠ্যাংটা ধরবি আই। উৎসব তো সবার।
কোরবানিটা আমাদের উৎসব না উৎসব নয়? উৎসব। চলে আয় গরুর ঠ্যাং ধরতে। যে পোস্টটা করেছে এই হারামখোর নেতা, তাকে জিজ্ঞেস করো, তখন বলবে তাদের ধর্মে আঘাত হানা হবে। হারামখোর, যদি ধর্ম যার যার উৎসব সবার হয়, তাহলে তুমি যদি আল্লাহ ছাড়া দেব দেবীর কাছে যাও, দুর্গাতে, কালীতে, মনসায় যাও, আমার আল্লাহকে আঘাত হানা হবে না, আমার আল্লাহ কষ্ট পাবে না। মেপে বুঝে কথা বলতে হবে। এই ভাষাটা শিরকি ভাষা, কুফরি ভাষা, আমার আল্লাহর সঙ্গে গাদ্দারির ভাষা। এই গাদ্দাররা কিয়ামতের দিনে জায়গা পাবে না। ধর্ম যার যার, উৎসবের সবার লয়, উৎসবও তার তার, উৎসব তার তার। কখনো ধর্ম যার যার, উৎসব সবার লয়। আমার আল্লাহ কোরআনে সম্প্রীতি বুঝিয়েছে। আমাদের দেশের কিছু নেতা মন্ত্রী এরা আমাদের মুসলমান সমাজকে ধ্বংস করছে নিজেদের ফতোয়া দিয়ে। আপনি একটা কথা মাথায় নিয়ে যান, আমি মৌলবি হিসাবে কালকে মারা যেতে পারি, আমাকে গালি দেন, বদদুয়া দেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। আল্লাহ আপনাকেও দাঁড় করাবে, আমাকেও দাঁড় করাবে, সমস্ত মৌলবিকে দাঁড় করাবে আল্লাহ কিয়ামতের দিনে। খালি চিন্তা করুন তখন কি জবাব দেবেন। রাজনীতি, ভোট দিতে বলেছে, আপনার যাকে ভালো লাগে ভোট দেন। আপনাকে বলেছে এখানে ভোট দিবি, ভোট দেন, তাকে নেতা সিলেক্ট করুন। আল্লাহর কসম, সে যদি শরীয়তের খেয়ানত করে, সঙ্গে সঙ্গে তাকে বাধা প্রদান করো, বাধা দাও। আমাদের দেশে তো রমজান মাসে ইফতারি পার্টি হয়, থানায় ইফতারি পার্টি, রাষ্ট্রপতি ভবনে ইফতারি পার্টি, নবান্নে ইফতারি পার্টি, থানাতে ইফতারি পার্টি, রেল স্টেশনে ইফতারি পার্টি, পার্টি অফিসে ইফতারি পার্টি, জেলা ভবনে ইফতারি পার্টি। আপনারা বলুন, ইফতারি কার জন্য? রোজদারের জন্য না বেরোজদারের জন্য? জোরে বলুন, কার জন্য? রোজদারের জন্যে। তাহলে বেরোজদার গিয়ে সেখানে বসছে। তখন আমাদের প্রণববাবু বেঁচে ছিলেন। পেপারে দেখছি আনন্দবাজারে প্রথম পৃষ্ঠাতেই আমাদের মতো টুপি লাগিয়ে হাত তুলে দোয়া করছে। সকালবেলায় মাদ্রাসায় পেপার এসছে, আমরা তাড়াতাড়ি দিয়ে দেখি কোন মৌলভী সাহেব দোয়া করছে। তারপরে দেখছি তিনি আমাদের প্রণব মুখোপাধ্যায়। তিনি লিখেছেন, রোজার দ্বারা অন্তর পরিষ্কার হয়, আত্মার শান্তি পাওয়া যায়। তাহলে কলমাটা পড়তে তোর দোষের কোথায়? বুঝতে পেরেছেন না পারেননি? ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না।
মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন ওয়াল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হে আমার বিশ্বনবী বলো, তোমার কাছে যারা তোমার দস্তরখানে বসে, তোমার কাছে বলে আল্লাহকে ভালোবাসি, আমরা ঈমান এনেছি, কিন্তু তারা যখন পেছনে যায় তখন বলে আমরা তো শুধু মজাক করতে গিয়েছিলাম। আমার আল্লাহ বললেন, হে আমার নবী বলে দাও, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তারা আমার সঙ্গে মজাক করেনি, বরঞ্চ আমি আল্লাহ তাদের সঙ্গে মজাক করেছি, তাদেরকে আমি ঈমান দান করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে ঈমান দিয়েছে। যারা বলছে আমরা মজাক করতে গিয়েছিলাম, তাদেরকে ঈমান দেয়নি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা রোজা রাখলে, ইফতারিতে বসলে, সাহরিতে বসলে তোমাদের তাকওয়াকে আমি আল্লাহ বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। ধর্ম নিয়ে খেলা করা যাবে না। কলকাতার রেড রোডে কে ইমামতি করে জানি না, রেড রোডের ঈদের নামাজের কে ইমাম জানি না, কিন্তু জেনে রেখে দিবেন, সেই ইমামকে আল্লাহ কিয়ামতের দিনে পাকড়াও করবে। কিসের জন্য? তিনি আমাদের দেশ রাজ্যের মুখ্যমন্ত্রীকে এটা বলতে পারেননি, মরদদের পাশে মেয়ে ছেলেদের দাঁড়িয়ে নামাজ পড়া যাবে না। এই হক কথা না বলতে পারার কারণে আল্লাহ কিয়ামতের দিনে আটকাবেন। আপনাকে হকটা বলতে হবে। কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, not compromise. আপনি বললেন মৌলভী সাহেব, মৌলবীদিকে যুক্তি দেয় আমাদের সমাজের লোকরা, আমরা তো শুধু ঠাকুর দেখতে গিয়েছিলাম, আর ওই একটু মেলা খেলা দেখলাম, এতে কি কোনো অসুবিধা আছে? এটা যুক্তি। তাইলে শোনো, আপনার এই গ্রামে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, গোটা গ্রামের মানুষ ঘুমাচ্ছে, একজন ব্যক্তি খালি পেশাব করতে উঠেছে, সে উঠে উঠে দেখলো অমুকের বাড়িতে ডাকাতি হচ্ছে, একজনের বাড়িতে। সে লুকিয়ে বসে সব দেখলো, ডাকাতি করে নিয়ে চলে গেল ডাকাতরা। তারপরে কে এসছে? পুলিশ বাবুরা এসছে, বললে তোমাদের মধ্যে কে দেখেছো? সে তখন বললে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি কেলানি দিবে বা?
কথা বলুন, তাকে মারবে না? মারবে না। যেহেতু তুমি প্রতিবাদ করনি, তুমি লোক ডাকনি, তুমি লোককে জাগাওনি, তুমি মজা দেখেছো। তো আপনি যদি বলেন আল্লাহ মজা দেখতে গেলাম, তো তুমি বেশি কেলানি খাবে। কেন? কোরআনে আছে, যদি কোথাও শিরক হয়, আল্লাহ বিরোধী কাজ হয়, তোমরা হয় হাতের দ্বারা প্রতিবাদ করো, তা না হয় জুবানের দ্বারা করো, তা না হয় মন থেকে তোমরা ঘৃণা করো, ভালো কাজের আদেশ করো আর অসৎ কাজের তাদিকে নিষেধ করবে। এটা কে বললেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। কিন্তু আপনি গিয়ে সাথ দিচ্ছেন, প্রতিবাদ করা তো দূরের কথা, আপনি মজা নিচ্ছেন, আমার আল্লাহ কি করে বরদাস্ত করবে? কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দু নৌকাতে পা দিও না, দুটো নৌকায় পা দিয়া চলবে না। অনেকজন আমাদের দেশের মানুষ বিশ্বকর্মার দিনে লোহালা করে দোকান ধোয়, ধোয় না? লোহার গাড়ি থাকলে, লরি থাকলে সেটাকে বিশ্বকর্মার দিনে ধোয়। শিরক করা হবে, পাপ হবে, গুনাহ হবে। আমার নবীজি বলেছেন, কারু দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে খারাপ বলো না, তারটাকে নিজের করে লিও না, আমি আল্লাহ মেনে নেব না। ওই জন্য তো আমাদের সমাজের মানুষ আজকে কিভাবে নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, দিনদারি, তাকওয়া, পরহেজগারি এটার দ্বারা নয়। আমাদের দেশের কিছু মানুষ ভাবে মৌলবিকে দাওয়াত কর, মিলাদ পড়া, মুরগি খাওয়া, জান্নাত রেডি। আপনারা জানেন না মিলাদ পড়িয়ে জান্নাত? মালদা জেলায় আছে নাকি জানি না, আমার সঙ্গে বীরভূমে চলুন, দেখিয়ে দেবো। বীরভূম ডিস্ট্রিক্টে আপনি গেলি দাওয়াত দিয়েছে, আমার বর্ধমানে আছে, মৌলবিকে দাওয়াত দিয়েছে। কি ব্যাপার? বলছে তিন বোতল টেনে যে মারা গেছে জান্নাতে দিতে হবে। তিন বোতল মানে বুঝতে পেরেছেন? নবীর মহাব্বত বলে দিই। এই সমস্ত মৌলবিগুলোকে দেখে, এদিকে দেখে আশিকে রসুল মনে হবে না। কি বলছেন? আশিকে রসুল এগুলো না। আপনি কালিয়াচকে মালদা টাউনে যান, বারোই রবিউল আউয়াল কলমা লেখা টেনা, হাতেতে ঝান্ডা, হাতেতে কলমা লেখা ঝান্ডা, আশিকে রসুল। ডিজে বক্স বাজিয়ে ড্যান্স করছে, বললে হাম আশিকে রসুল হ্যায়।
আমরা বললেই এটা বিরোধী মলবি, এই মলবিটা খারাপ মলবি। আমি তোমার পীরের বিরুদ্ধে নয়, আমি তোমার কলমার বিরুদ্ধে নয়, আমি তোমার আখলাক এবং চরিত্র এবং তোমার সিস্টেমের বিরুদ্ধে। তোমার সিস্টেমটা গলত, তোমার নবীজির মহাব্বতটা গলত। অনেকে মনে মনে এবং অনেকে জলসাতেও বলে আমাদের জন্যে, এরা নবীজিকে ভালোবাসে না, নবীজির ওপরে দরুদ পাঠ করে না। যতবার আমি নবীজির নাম নিলাম সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই হচ্ছে দরুদ নবীজির প্রতি। যবার হাদিস পড়ায়, যবার হাদিস পড়ি, তবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহ তুমি নবীর ওপরে রহমত বর্ষিত করো। বুঝলেন, নবীর ওপরে রহমত বর্ষিত করো। দরুদ মানে এটা নয়, দেখবেন এক এক জায়গায় দরুদ পাঠ হয় কিরকম, দুধ রাখা আছে গিলাসে, আমি বক্তা আমার জন্য দুধ আছে, এ বলে দিলে আল্লাহুম্মা, দিয়ে দুধ খাচ্ছে, ওরা সল্লি আলা চালাচ্ছে। নবীজির প্রতি বিয়াদবি, আখলাক এবং চরিত্র গলত, নিয়মটা গলত। হয় দুধ পান করে লাও দিয়ে দরুদ পাঠ করবে, নাহলে পড়ে লাও তারপরে দুধ পান করবে। বড় কষ্ট হয়, দুঃখ লাগে। আমাদের দেশের কিছু অশুভ মৌলবি, তারা বলে, আপনারা মনে করছেন আমাদের মতো মৌলবি দিকে আল্লাহ ছেড়ে দিবে, তাই তো? কোনো বিচার নাই আমাদের, তাই না? আমাদের বিচার হবে না, হবে না। একশোটা মৌলবি ধরা পড়বে আমার মতো কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। আপনি আল্লাহকে কি জবাব দেবেন? আল্লাহর কাছে কিভাবে আপনি দাঁড়াবেন? কিভাবে হাজিরি দেবেন আল্লাহর কাছে? ওই জন্য নিয়ত করলেন সবাই যে আজ থেকে আমরা শিরক এবং বেদাত থেকে নিজেদিকে এবং সমাজকে হেফাজত করব। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবছেন আমরা নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, অবশ্যই জান্নাতে প্রবেশ করব। হে আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, শুনে নেন, আমার আল্লাহ কোরআনে পাঁচটা দৃষ্টান্ত দিয়েছে, একটা দুটো নয়, পাঁচটাই পাইগাম্বরের দৃষ্টান্ত দিয়েছেন। এক নম্বরই, যারা মনে মনে ভাবছেন নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, আমরা অবশ্যই জান্নাতে প্রবেশ করব, তারা কান খুলে শুনেন। এক নম্বরে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, সারে জাহানাত নবী নবীদের ইমাম, ইমামে আজম কে আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের চাচা জানকে বলছেন, ওগো চাচা একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইবো। আল্লাহর নবী চাচা বললেন, হে।